বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Microsoft Excel কাজ করতে করতে মাঝে প্রয়োজন পড়ে যে একটা সংখ্যা থেকে আমরা একাধিক সংখ্যা বিয়োগ করব, তখন সেটা আমরা আসলে পারি না, মাঝে মাঝে অনেক প্রবলেমে পড়ে যাই যে আসলে এটা কিভাবে করব। তো সেটাই আমি আপনাকে শেখাবো যে এক সংখ্যা থেকে আপনি একাধিক সংখ্যা বিয়োগ এক সহজে ফর্মুলা ইউজ করে কিভাবে। তো আমরা নর্মালি যখন বিয়োগ করি, ধরেন এখানে হচ্ছে 10 দেন 5, এই দুটো সংখ্যা যখন আপনি বিয়োগ করবেন তখন আপনার সমান, তখন আপনি নর্মালি সমান সমান দিয়ে চিহ্নটা সিলেক্ট করে আবার কিবোর্ড থেকে মনে করেন যে মাইনাসটা সিলেক্ট করে যখন এটা সিলেক্ট করবেন, করার পর দিলে আপনার মনে করেন যে বিয়োগটা হয়ে যাবে। এন্টার মারলেই আপনার বিয়োগটা হয়ে গেল। তো যখন আপনি এমনি একাধিক সংখ্যা বিয়োগ করবেন, ধরেন আমরা যে এই সংখ্যাটা থেকে বাকি যে সংখ্যাগুলো আছে এই সংখ্যা থেকে এই সংখ্যাগুলো যেগুলো আছে এগুলো সব আমরা একসাথে বিয়োগ করবো। তো এটার জন্য আমরা কি করতে হবে? তো এটার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল ধরেন আমরা একটা করে নিলাম, নিয়ে আমরা ফার্স্ট টাইম আমাদেরকে সমান সমান দিতে হবে। দেওয়ার পরে আমরা যেটা বিয়োগ করব, এই যে ধরেন আমরা এটা থেকে বাকি সব বিয়োগ করবো, যার কারণে আমরা এই যে এটা সিলেক্ট করলাম, এটা থেকে সব বিয়োগ করবো। করার পরে আমরা বিয়োগ চিহ্ন দিলাম, দেওয়ার পর আমরা কি করব, সাম লিখবো। সাম লেখার পর ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর এটা ধরে এটা আমরা সব সিলেক্ট করে দিলাম যেখান থেকে বিয়োগ, তারপর ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, তারপর সাবমিট মারলে দেখবেন আমাদের অ্যান্সারটা বের হয়ে গেছে। ধন্যবাদ।